প্রধানমন্ত্রীকে সম্মান করলেও সভাস্থল নিয়ে বিধায়কের আপত্তি। আগামী 12 তারিখে হুগলি লোকসভার বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় সমর্থনে সভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সভাস্থলকে নিয়ে স্থানীয় তৃণমূল বিধায়ক অসিত মজুমদার আপত্তি জানালেন। প্রধানমন্ত্রীর সভাস্থল নিয়ে বিধায়ক অসিত মজুমদার আজ হুগলি স্পোর্ট অ্যাসোসিয়েশনে একটি প্রেস কনফারেন্স করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী, ওনার সম্মান আমরাও করি, কিন্তু সভাস্থলের জন্য যে মাঠে বিজেপির নেতৃত্বরা চেয়েছেন ওইটা নিয়ে আমার আপত্তি আছে। কেন যে একটা মাঠ তৈরি করতে গেলে অনেকটা পরিশ্রম লাগে, ওই মাঠে হেলিপ্যাড হলে সভাস্থলে মাঠটা নষ্ট হয়ে যাবে। সভাটা 2 নম্বর মাঠে না করে 3 নম্বর মাঠে করলে ভালো হয়। আর কি কি বললেন অসিত মজুমদার শোনাবো। এদিকে বিধায়ক অসিত মজুমদারকে পাল্টা জবাব দিয়ে বিজেপি প্রার্থী লকেট বলেন, বিধায়ককে পাগলের প্রলাপ করতে দেখা যাচ্ছে। প্রধানমন্ত্রীর সভা কোথায় হবে কোথায় হবে না উনি কেন নাক গলাচ্ছেন? মনে হচ্ছে ওনার ডিরেক্ট প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা হয়, ওনার বড় বড় তো কানেকশন, তাহলে উনি প্রধানমন্ত্রীকে ফোন করে জানিয়ে দিন কি ওনার সভা কোথায় হবে। হুগলি থেকে বীরেন্দ্র রায়ের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
শুনুন, আমি বন্ধ করার কথা একবারও বলছি না, আপনারা ভুল ব্যাখ্যা করবেন না। প্রধানমন্ত্রী মিটিং করুন, ফার্স্ট গ্রাউন্ডে হেলিপ্যাড করুন, আর থার্ড গ্রাউন্ডে মিটিং করুন, গোল পোস্টের বাইরে ডান্স করুন। আর যদি করেন ক্ষমতার জোরে, জোর করে, আমাদের কিছু করার নেই, করবে, ক্ষমতার জোরে করবে। তার ডিএম আছে, তার সিপি আছে, এরা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে আছে। হ্যাঁ, ওই যেমন ইউথ অফিসার লিখে দিয়েছে নিজেকে সেক্রেটারি। ক্ষমতার অপব্যবহার যদি করে, আমরা নির্বাচনের আগে চুঁচুড়ার মানুষকে বিব্রত করতে চাই না। অর্থাৎ করতে পারি অনেক কিছু। আমি 160টা ক্লাবকে 5 লক্ষ টাকা করে দিয়েছি, তাদের নিয়ে আমি ধর্নায় বসবো, বাট আমি চাই না প্রধানমন্ত্রীর অসম্মান হোক। প্রধানমন্ত্রীর ওনারটা বলেনি, প্রধানমন্ত্রীর অসম্মান হোক চাই না। তাই তিনি ফার্স্ট গ্রাউন্ডে হেলিপ্যাড করুন, থার্ড গ্রাউন্ডে মিটিং করুন, আমরা সেই কথা ডিএমকে জানাচ্ছি। এরপর ওরা ঠিক করবে কি করবে, আর চুঁচুড়ার ক্রীড়াকর্মী মানুষ তারা সিদ্ধান্ত নেবে। আমরা আমাদের প্রতিবাদের কথা আপনাদের মাধ্যমে জানালাম।
বিশেষ করে উনি হচ্ছেন ডিস্ট্রিক্ট যে ইউথ অফিসার, আপনাদেরকে যে মাঠের এনওসি দিয়েছে, ওনার নামে উনি কোর্টে মামলা করতে চলেছেন। ডিএমকে আবেদন জানিয়েছেন এই মুহূর্তে যে সেকেন্ড গ্রাউন্ডে যাতে কোনোভাবে হেলিপ্যাড না করা হয়। দীর্ঘ প্রচেষ্টায় ওই মাঠটাকে তৈরি করা হয়েছে, ওই মাঠে না করা হয়, ফার্স্ট গ্রাউন্ডে যেন হেলিপ্যাড করা হয়, থার্ড গ্রাউন্ডে যেন মিটিং করা হয়। থার্ড গ্রাউন্ডে গোলপোস্টের বারের পিছনে আপনার স্টেজ করা হয়।
উনি যেন এটা যেন উনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন।
এটা
উনি একদম যেভাবে বলেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে ডাইরেক্ট ফোনে কথা বলে নিন, সবচেয়ে ভালো হবে। দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে এত যখন উনি জানেন, ডাইরেক্ট কথা বলুক, ডাইরেক্ট ওনাকে জানাক। ওনাদের তো অনেক বড় বড় কানেকশন, দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলুক, সেটাই ভালো হবে।
কিন্তু এরকম হঠাৎ এরকম বলার কারণ কি?
বললাম তো, পাগলের প্রলাপ, পাগলের প্রলাপ। দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করুক উনি কোথায় সভা করবেন, উনি মাঝখান থেকে কোথায় নাক গলাচ্ছেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol Press.